আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের ছোট ভাই বোনদের নিয়ে, যারা ক্লাস ওয়ান থেকে শুরু করতেছে আর কি পড়ালেখা, তাদেরকে নিয়ে একটু আলোচনা করা উচিত। প্রথমে বলবো ভিডিওটা শেয়ার করবেন, যে শুনতেছেন ভিডিওটা শেয়ার করবেন, লাইক এমন কমেন্ট করবেন। আলোচনার বিষয় হচ্ছে আসলে ছোট ভাই বোনদেরকে নিয়ে তো আলোচনার তেমন বেশি কিছু নাই, তারপরও করলে অনেক আলোচনা করা যায়। তাদের বিষয় হচ্ছে তাদের পরিচালনা। আমরা তাদেরকে পরিচালনা করতে অনেক ভুল করি, যার কারণে তাদের পড়ালেখার প্রতি মনোযোগ থাকে না। এরপরে দুষ্টামি বিভিন্ন দিক থেকে তাদের আস্তে আস্তে তারা দুষ্টামির দিকে অগ্রসর হয় এবং পড়ালেখার প্রতি তাদের একটা মনোযোগ চলে যায়, থাকে না তাদের মনোযোগ। যাই হোক, আসলে করণীয় কি? করণীয় হচ্ছে একটা, আমি এ নিয়ে একটা ভিডিও আমার আরও অনেক আগে একটা ভিডিও আমি করছিলাম যে একটা আমরা যখন গ্রাম গ্রাম বাড়িতে যখন মানুষ মাটির চুলা তৈরি করে, ওখানে দেখবেন এই কাদা মাটিগুলা কাদা মাটিগুলো যেভাবে করা হয় ঠিক সেভাবে সেগুলোকে কার্যক্রম করে চুলা বানানো হয়। এক কথায় কাদা মাটি আপনি যেভাবে করবেন সেভাবেই হবে। তো বাচ্চারা কিন্তু সেরকম, এদেরকে আপনি যেরকম করবেন সেরকমই হবে। এটা এখন থেকে করতে হবে, যখন তারা ছোট থাকে তখন থেকে তাদেরকে সেটা করতে হবে। আমার একটাই, আমার ব্যক্তিগতভাবে আমার এটা হচ্ছে ব্যক্তিগত আমার মতামত যে বর্তমান সময়ে মোবাইলের প্রচলনটা একটু বেশি, একটু না পুরোপুরি বেশি। বাচ্চাদের থেকে মোবাইলটা দূরে রাখুন, তাদেরকে রাগ রাগারাগি তাদের সাথে করবেন না। তাদেরকে শাসন করার ক্ষেত্রে বিশেষ করে শাসন করার খুবই সেন্সিটিভ এই বিষয়টা আপনারা, আমরা অনেকেই এটা ভুল করি, বাচ্চাদেরকে যখন তখন যেটা মুখে আসে সেটা বলে ফেলি, শাসন যেভাবে ইচ্ছা সেভাবে করে ফেলি। না, এভাবে আসলে শাসন করা যাবে না। শাসনের ক্ষেত্রে অনেক আমাদেরকে দায়িত্ববান হতে হবে। শাসন কিভাবে করা যায় সেটা নিয়ে একটু চিন্তা করতে হবে। শাসন যেই সেভাবে শাসন করা যাবে না। আর মোবাইল থেকে তাদেরকে দূরে রাখতে হবে, তাদেরকে একটা টাইম মেনটেনের মধ্যে দিয়ে তাদেরকে পরিচালনা করতে হবে, পরিচালিত করতে হবে। এতে করে শিশুরা, বাচ্চারা সুন্দর হবে, ভালো হবে। এটাই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম।